রাধে রাধে। আজকে হলো ইন্দিরা একাদশী ব্রত। এরকম প্রসাদ পেলে একাদশী ব্রত করা তো কোনো ব্যাপারই না। ঘরে বসে না থেকে আজকে চলে গিয়েছিলাম চট্টগ্রাম প্রবর্তক মন্দিরে। হ্যালো সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি। বিশেষ করে আমার মতো যাদের এরকম ছোটো বাচ্চা আছে তাদের কিন্তু বাইরে গেলেও বাচ্চার জন্য সাথে বেশ অনেক কিছুই নিতে হয়। ব্যাগটা কিন্তু ভীষণ সুন্দর, এমনকি শাড়ির সাথেও খুব ভালো মানিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। দেখেন শ্রীমন সোনার কাণ্ড, ব্যাগের ভিতর কত কিছু রেখে দিয়েছে। তো এখন প্রয়োজনীয় যা যা লাগবে আমি নিয়ে নেব। ব্যাগটা কিন্তু বেশ বড় সাইজের, আর বাচ্চা থাকলে এরকম বড় সাইজের ব্যাগই কিন্তু লাগে। দুইটা চেম্বার রয়েছে আর দেখতে একদম দুর্দান্ত। আপনারাও যদি এই সুন্দর ব্যাগটা নিতে চান তো আপনাদের সুবিধার্থে পেজটা আমার ক্যাপশনে মেনশন দেওয়া থাকবে, আপনারা পেজে গিয়ে অর্ডার করতে পারবেন। এছাড়া আপুর পেজে আরও অনেক অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। তো বের হয়েও পড়ছি, এমনকি সিএনজিতেও উঠে পড়লাম। আমাদের বাসা থেকে সব কিছুই অনেক দূরে, যেতে বেশ অনেক সময় লাগে। সিএনজি ভাড়াই একশো আশি টাকা। তো যাই হোক, অনেক দিন পরে শাড়ি পরে একটু সাজুগুজু করে আবার বের হলাম। শাড়ি পরতে তো বেশ ভালোই লাগে, সবসময় যদিও পরা হয় না। আজকে অনেক গরম ছিল, অনেক রৌদ্র ছিল, তারপরেও ভাবলাম একটু শাড়ি পরেই ঘুরে আসি। মন্দিরে আসলে তো এমনিতেই মনটা ভালো হয়ে যায়, একদম ভিতর থেকেই শান্তি শান্তি লাগে, তাই না? ভীষণ ভালো লাগতেছিল। তো যারা আসেননি বা দেখেননি আমার সাথে সাথে আপনারাও দর্শন করে নিন। এটা চট্টগ্রাম প্রবর্তক মন্দির, ভীষণ সুন্দর। আমি অবশ্য এর আগে আরও দুই তিনবার এসেছি, আমার খুবই ভালো লাগে। কিন্তু প্রচণ্ড রৌদ্র আর গরম ছিল। চারপাশটা ঘুরে দেখে এখন চলে যাচ্ছি মন্দিরের ভেতরে। সব কিছু মিলিয়ে এক কথায় একদম দুর্দান্ত, মনটাই জুড়িয়ে যায়। ভগবান দর্শন করে একদম মন প্রাণ সব কিছুই জুড়িয়ে গেল। বেশ কিছু টাইম উপরে থাকার পর এখন বাইরে চলে আসছি। মন্দিরের সাইড দিয়েই বেশ অনেকগুলো দোকান রয়েছে, আমাদের যে ধর্মীয় গ্রন্থ আছে। তো এখান থেকে আমি আবার একাদশী মাহাত্ম্যর একটা বই নিয়ে নিলাম। বেশ অনেক দিন আগেই ভেবেছিলাম নেব, কিন্তু ওইভাবে কখনো চোখেও পড়েনি, এমনকি আমার খোঁজাও হয়নি। তো আজকে এক মানে প্রথম দেখায় চোখে পড়লো, নিয়ে নিলাম। তারপর ভিতর দিয়ে বেশ অনেকগুলো দোকান আছে, ঠাকুরের প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র, আমাদের বিভিন্ন ধর্মীয় গ্রন্থ, তারপর ঠাকুরের বিভিন্ন ধরনের জিনিসপত্র, মানে যা যা লাগে সব কিছুই পাওয়া যায়। তিনটা মনে হয় দোকান আছে ওইখানে। তারপর চলে আসলাম প্রসাদ নেওয়ার জন্য। আর আজকে যেহেতু ছিল একাদশী, তো একাদশীতে যেসব প্রসাদ নেওয়া যায় ওইগুলোই এখানে দেয়। এখানে এটা ছিল হলো সাবুর খিচুড়ি, বেশ কয়েক রকমের সবজি দিয়ে, আর সাথে একটা সবজি ছিল। দেখতে তো ভীষণ সুন্দর হয়েছে, আর প্রসাদটা খেতেও দুর্দান্ত ছিল। আর এটা ছিল সাবুর পায়েস। তো এই প্রথমবারের মতো এইখান থেকে মানে একাদশীর প্রসাদ আমরা নিলাম। একাদশীর দিনে এরকম প্রসাদ পেলে আর কি লাগে, কিছুই লাগে না। ভীষণ ভালো ছিল প্রসাদটা খেতে। শ্রীমন সোনা একটুও মুখে দিচ্ছিল না, ও বসে বসে শুধু দুষ্টুমি করতেছিল। তো যাই হোক, আর হলো সাথে ছিল আমড়ার চাটনি, চাটনি দিয়ে প্রসাদটা খেতে বেশি ভালো লাগতেছিল। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।